আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। একদম লোন টাইপের সফট কিছু ফ্যাব্রিক্সের ভিতরে চাচ্ছেন, এগুলো একদম সফট কাপড়ের ভিতরে। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে আসবেন, খুব সুন্দর সুন্দর লাক্সারি কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু ফেসবুক, ইউটিউব দুইটাই দুইটা চ্যানেলই আছে। আপনি ফেসবুকে গেলে ফেসবুক পেজ পাবেন, আর হচ্ছে আপনি ইউটিউবে গেলে শখের বুটিক্স দিয়ে সার্চ দিবেন, আমাদের পার্সোনাল চ্যানেলটি পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, করে আমাদের পাশে থাকবেন, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কালেকশনগুলো দিয়ে দেখাচ্ছি আজকে, একদম কালেকশন খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো। ফুল ডিজাইনটা দেখবেন, খুব চমৎকার করে একটা গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই ডিজাইন তো মানে না বললেই না, এটা আপনাদের বলার কিছু নাই। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে নিচের কাজটা দেখেন একটু, খুব পিটানো একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে, একদম ভাইরাল একটা ডিজাইনের মধ্যে, একদম আপডেট একটা ডিজাইন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, গলাটা রিং দেওয়া আছে রিং ডিজাইনের ভিতরে। যারা এই ড্রেসটা নিতে ইচ্ছুক আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আমাদের কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটাই যোগাযোগ করতে পারবেন। ওড়নাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, সেম ফ্যাব্রিক্সের ভিতরে ডিজিটাল দোপাট্টা। এটার সাথে খুব সুন্দর একটা চমৎকার প্যান্ট পাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটার ভিতরে কিন্তু দুইটা প্রিন্ট আছে, আমি দেখাচ্ছি নেক্সট প্রিন্টটা। ডিজাইন একটাই হবে, একই ডিজাইন, প্রিন্টটা শুধু চেঞ্জ হবে। এই প্রিন্টটা একটু দেখেন ভিউয়ার্স, খুব জোস একটা, খুব গলাটা খুব সুন্দর করে পিটানো কাজ করা জরি সুতো দিয়ে। নিচের রিংটা দেখেন, প্রত্যেকটা রিং কিন্তু দেখার মতো রিং, খুব সুন্দর করে কাজটা করা আছে ভিউয়ার্স। মানে আপনারা হ্যাঁ অর্গানজার ভিতরে এটা কিন্তু আপনারা মানে বাস্তবে দেখলে বুঝতে পারবেন এত চমৎকার করে কাজ করা আছে।
এটা কি অর্গানজা প্যানেল?
এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা পার্টি দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এখন যে ডিজাইনগুলো দেখাবো মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু টোটালি টার্সেল করা আছে, পুরোটা কিন্তু টার্সেল করা আছে, জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু বিয়র সিকোয়েন্সের কাজ করা। এটার হাতাটা খুব চমৎকার করে কাজ করা আছে, এটা সামনে পিছনে সেম কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, পুরোটা কিন্তু টার্সেল করা আছে, নিচে প্যানেলটা খুব সুন্দর করে টার্সেল করা আছে, একদম সিকোয়েন্সের কাজ করা আছে। আর কাপড়টা একদম সফট কাপড়ের ভিতরে, একদম সফট কাপড়। এটার সাথে একটা বড় দোপাট্টা পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটার ওড়নাটা অনেক বড় ওড়না।
একদম নতুন কালেকশন ভিউয়ার্স, অ্যাভেলেবেল হবে না এগুলো কালেকশন। অনেক বড় দোপাট্টা পাচ্ছেন, এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এগুলো প্রত্যেকটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাবো, সুন্দর আপনার কাজ করা আছে, আমি দেখাচ্ছি। এর গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে সিকোয়েন্সের একদম পিটানো কাজ করা গলাটা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স, একদম স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়টা একদম সফট কাপড়, এটা স্লিপটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা পাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে দেখার মতো কালেকশন ভিউয়ার্স। অনেক বড় একটা দোপাট্টা সেম প্রিন্টের, এটারও প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, আমি দেখাচ্ছি। একটা কফি কালার হবে, একটা কফি কালার হবে, একটা আপনার বিস্কিট টাইপের টাইগার প্রিন্ট অনেকে বলে থাকি, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন, খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, মাথা নষ্ট একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি আমি। গলাটা একটু দেখেন, সিম্পল করে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা স্লিপটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা একদম পিটানো কাজ করা কিন্তু জরি সুতো দিয়ে। আর এইগুলো কিন্তু স্কিন না, এগুলো একদম এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে কাজ করা ফুলগুলো। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে একটা নামাজি বড় দোপাট্টা পাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের ডিজিটাল প্রিন্টের, আপনার পার্টি ফাংশন সব জায়গায় এগুলো পড়তে পারবেন। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই আমি দেখাচ্ছি। দুইটা কালারই মাথা নষ্ট কালার, একদম খুব চমৎকার করে গলাটা খুব সুন্দর করে কাজ করা আছে। একটা গলাটা কিন্তু বিয়ার্স আমি দেখাচ্ছি, এটা কিন্তু বি গলা। এটার প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্সে। তো বিয়ার্স আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে কটনের ভিতরে, যারা না অফিস, ভার্সিটি, কলেজে সব জায়গায় পড়তে যাচ্ছেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। আর আমার এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার এখানে ফেসবুক, ইউটিউব, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে। তো ভিউয়ার্স আমার পাশে, আর আমাদের কিন্তু এটা পাইকারি শপ, পাইকারি নিতে চাইলে প্রাইসগুলো আরও কমে আসবে। যে ভাইয়ারা আপুরা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসগুলো আরও ইনশাল্লাহ কমে আসবে। তো আমাদের পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।